আপনি সামান্য একটু আমল করে, সামান্য একটু কাজের মাধ্যমেই সোজা জান্নাতে যাইতে পারবেন, আপনার সমস্ত গুনাহ মাফ করাইতে পারেন। ছোট্ট একটা কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন বুখারী শরীফের হাদিস, যে এক ব্যক্তি পিপাসায় কাতরাচ্ছে, কাতরাতে কাতরাতে হেঁটে যাচ্ছে। সেই সময় একটা কূপের ভিতরে নেমে তিনি একটু পানি পান করলেন। সেখান থেকে উঠে দেখে যে একটা কুকুর সেই পিপাসায় কাতরাতে কাতরাতে সে মাটি জিহ্বা দিয়ে চাটতেছে এবং সে চিৎকার করতেছে। এরপর ওই ব্যক্তি কূপ থেকে একটু পানি নিয়ে এসে তাকে পান করাই দেয়। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তিকে সমস্ত গুণাগুলো মাফ করে দেওয়া হয় এবং তার জন্য জান্নাতের সুসংবাদ। সুতরাং আমরা দুনিয়াতে বসেও একটা মানুষ, অসহায় ব্যক্তি আপনার পাশে বসে কাঁদতেছে, আপনার পাশে বসে বসবাস করতেছে, কিন্তু আপনি আমি সেখানে সহযোগিতা করতে পারতেছি না কেন? আপনি যদি কোনো একটা ছোট্ট একটা প্রাণী, নিরীহ মানুষ, অসুস্থ মানুষ এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, এদেরকে যদি সহযোগিতা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার পিছনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন এবং এটা আপনার জান্নাতে যাওয়ার জন্য সোজা একটা পথ তৈরি করে দিবে। এই ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমেই আপনি জান্নাত হাসিল করতে পারেন। আমাদের তো কারো জানা নেই যে আমার এই আমলটা, এই নামাজটা, এই রোজা, এই হজ, যাকাত কবুল হইতেছে কি হইতেছে না, এর মাধ্যমেই আমি আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন, এটা কারোই জানা নাই। আল্লাহ তাআলা যে কোনো একটা ছোট্ট একটা কাজের মাধ্যমে, যে কোনো একটা কাজের মাধ্যমে আপনাকে আমাকে মাফ করে দিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। সুতরাং আমরা সকলেই হাঁটতে চলতে যত ছোট ছোট ধরনের কাজ রয়েছে এগুলো আমরা করব। আল্লাহ তাআলা মৃত্যুর পরে আমাদের এটা জান্নাতে যাওয়ার সোজা একটা পথ তৈরি করে দিবেন এর মাধ্যমে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করেন বলে।